তুমি ক্লান্ত, হ্যাঁ আমি জানি। হৃদয়ের ভেতরটা কখনো কখনো এত ভারী হয়ে ওঠে, মনে হয় আর পারবে না। মানুষের সামনে তুমি হাসো, আঘাত লুকাও, মন ভাঙা লুকাও, দু চোখের পানি মুছে ফেলো, কারণ তুমি আর কাউকে বিরক্ত করতে চাও না। কিন্তু তুমি কি জানো, তোমার সেই লুকানো দীর্ঘশ্বাস, সেই বুকের ভেতরের ভার, যে কষ্ট তুমি কারো কাছে বলনি, আল্লাহ তা সব জানেন। আল্লাহ বলেন, আমি বান্দার গোপন কথাও জানি, তার বুকের গভীরে যা লুকানো থাকে তাও জানি। তুমি যে রাতগুলো জাগো, ঘুম আসে না, অকারণে নয়, সেসব রাতও আল্লাহ দেখেন। তোমার কান্নার আওয়াজ কেউ না শুনলেও তোমার রব শোনেন। তুমি ভাবো, আমার দোয়া কি কবুল হবে? আমার কষ্ট কি শেষ হবে? আমি কি কখনো স্বস্তি পাব? হ্যাঁ, কিন্তু আল্লাহর সময় অনুযায়ী তোমার ধৈর্যের বিনিময়ে তিনি সব ঠিক করে দেন। হয়তো এখনো তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ তোমার জীবনে যে পরিবর্তন আনছেন তা নিঃশব্দে ধীরে ধীরে হচ্ছে। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি চেষ্টা ব্যর্থ যায় না। একটা কথা মনে রাখো, যে কষ্ট তুমি লুকাও আল্লাহ জানেন। তাই কাউকে বোঝানোর দরকার নেই, কারো সামনে প্রমাণ করার দরকার নেই। তোমার কথা তোমার রব জানেন, এটাই যথেষ্ট। আজ রাতে শুধু একবার মন খুলে তোমার রবকে বলো, যা তোমার ভেতরটা চেপে ধরে আছে, যা তুমি কাউকে বলতে পারো না, যা তুমি শুধু চুপচাপ সহ্য করে যাচ্ছ। বলো, ইয়া আল্লাহ, আপনিই জানেন আমার কষ্ট, আপনিই যথেষ্ট আমার জন্য। বিশ্বাস রাখো যে আল্লাহ তোমার লুকানো ব্যথা জানেন, তিনি তোমার অদেখা সমাধানও প্রস্তুত রেখেছেন। একদিন তুমি বুঝবে তোমার সব কষ্টই ছিল তার রহমতের দরজা খোলার প্রস্তুতি। তুমি কখনো একাকী নও। তুমি যদি মানুষের উপর নির্ভরতা ছেড়ে দাও আর আল্লাহর উপর ভরসা করো, দেখবে তোমার জীবন বদলে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ ধরো চেষ্টার সাথে, সিজদায় একটু একটু কথা বলো, নিজের ভাষাতেই বলো, ইয়া আল্লাহ, আমি পারছি না, আমাকে সাহায্য করুন। এমন একটা দোয়া শিখিয়ে দেই, আল্লাহ পাক দুনিয়া এবং আখেরাতের সমস্ত দায়িত্ব নিয়ে নিবেন সকাল সন্ধ্যা পড়লে ইনশাআল্লাহ, সাতবার পড়লে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, যার অর্থ হল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তারই ওপর ভরসা করি।
তোমার এই যে নীরবে লড়াই করা, এটা ছোট কিছু নয়। মানুষ দেখে না, বোঝে না, কিন্তু তোমার ভিতরের ঝড়টা তুমি জানো আর তোমার রব জানেন।
কখনো কখনো তুমি নিজেকেই প্রশ্ন করো, আমি কেন এত ক্লান্ত? আমি কেন এত ভেঙে পড়ি? আমি কেনই বা এত একা লাগছে? কিন্তু শোনো, একা লাগা মানেই তুমি একা নও। কষ্ট পাওয়া মানে তুমি দুর্বল নও। বারবার পড়ে যাওয়া মানেই তুমি ব্যর্থ নও। এটা শুধু তোমার প্রক্রিয়া, যে প্রক্রিয়ার শেষে তোমাকে আরও শক্ত, আরও পরিপক্ক বানিয়ে তোলার পরিকল্পনা আছে আল্লাহর। ধৈর্য ধরো। তুমি কি জানো, ধৈর্য মানে শুধু চুপ করে কষ্ট সহ্য করা নয়? ধৈর্য মানে নিজেকে ধরে রাখা, নিজেকে না ভেঙে পড়তে দেওয়া, আর ভেতরে ভেতরে আল্লাহর উপর ভরসা করে যাওয়া। হয়তো তুমি কাউকে বলতে পারোনি, কিন্তু আল্লাহর কাছে তো বলতে পারো। রাতের নীরবতায় বালিশ ভিজে গেলে বা একা রাস্তা দিয়ে হাঁটার সময়, নামাজের মাঝে, অথবা শুধু হাত দুটো তুলে বলে দিতে পারো, ইয়া আল্লাহ, আমার কষ্ট তুমি জানো, আমাকে সহজ করে দাও। তোমাকে পরীক্ষা করে? জানো, আল্লাহ কখনো কারো ক্ষতি করতে পরীক্ষা দেন না। তোমার কাছ থেকে কিছু কেড়ে নেওয়ার জন্য নয়, বরং তোমাকে আরেকটা স্তরে নিয়ে যেতে, তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দিতে। যখন তুমি বোঝো না, যখন সব বিপরীত দিকে যায়, তখনই আল্লাহর পরিকল্পনা সবচেয়ে শক্তভাবে কাজ করে। হয়তো তুমি বুঝতে পারছ না এখন, কিন্তু কয়েক মাস পর, কয়েক বছর পর তুমি পিছনে তাকিয়ে দেখবে, আহা, এ কারণেই আল্লাহ আমাকে ধরে রেখেছিলেন, এ কারণেই কিছু দরজা বন্ধ করেছিলেন, এ কারণেই আমাকে অপেক্ষা করিয়েছিলেন। দোয়া দোয়া কখনো হারিয়ে যায় না, একবারও নয়। প্রতিটা দোয়া তোমার ভাঙা নিঃশ্বাস, তোমার ভেতরের কান্না, তোমার অজানা ব্যথা, সবই আল্লাহর কাছে পৌঁছে। হয়তো তুমি চাও এখনই এই মুহূর্তে তোমার দোয়া কবুল হোক, কিন্তু আল্লাহ দেরি করেন, ফেলে রাখেন না। আর দেরির ভেতরেই থাকে সবচেয়ে সুন্দর রহমত। তোমার মূল্য। তুমি ভেবো না যে তুমি অমূল্য। তুমি ভেবো না যে তোমাকে কেউ বুঝবে না। আরও ভেবো না যে তোমার অস্তিত্বের মূল্য নেই। তুমি জানো না, তোমার হাসি কারো দিন বদলে দেয়, তোমার একটি ভালো কথা কারো মন আলো করে দেয়, তোমার ছোট সাহায্য, ছোট দোয়া, ছোট ভালোবাসা কত মানুষের জন্য বড় ব্যাপার হয়ে ওঠে। তোমার মধ্যে আল্লাহ বিশেষ কিছু রেখেছেন, সেই বিশেষত্বই তোমাকে অন্যদের থেকে আলাদা করে।
নিজেকে রক্ষা করো, তোমার মূল্য দাও, তুমি ভাবো তোমার মূল্যবান। হয়তো তুমি ভুল করেছ, হয়তো ভেঙে পড়েছ, হয়তো নিজেকে দোষ দাও, কিন্তু শোনো, মানুষ ভুল করে, মানুষ ভেঙে পড়ে, মানুষ দুর্বল হয়, এটাই মানুষের স্বভাব। নিজেকে এত কঠিনভাবে ধরো না, নিজেকে একটু মমতা দাও। যেভাবে তুমি অন্যদের ক্ষমা করো, নিজেকেও সেভাবে ক্ষমা করো। আগামী দিনের আশা। জানো, তোমার আগামী দিন আজকের মতো হবে না। তুমি আজ যে অন্ধকার সবচেয়ে বেশি অনুভব করছো, সেটাই তোমাকে আগামী দিনের আলো দেখার যোগ্য করছে। যেদিন তোমার দোয়া কবুল হবে, যেদিন তোমার বুকে থাকা ভার হালকা হবে, যেদিন তোমার চোখ ভরা কান্না হাসিতে বদলে যাবে, সেদিন তুমি বুঝবে তোমার সব অপেক্ষা, সব ধৈর্য সার্থক ছিল। শেষের বার্তা, একটাই কথা মনে রেখো, তুমি একা নও, তুমি অমূল্য, তুমি গুরুত্বপূর্ণ, আর তোমার কষ্ট তোমার রব দেখেন, শোনেন, জানেন। শুধু চেষ্টা করে যাও, বিশ্বাস ধরে রাখো, আর তোমার কষ্টের কথা আল্লাহকে বলো। তুমি ভেঙে পড়লে তিনিই তোমাকে ধরে রাখবেন। তোমার জন্য শান্তি কামনা করি। তোমার রাতগুলো সহজ হোক, তোমার দিনগুলো আলোকিত হোক, আর তোমার হৃদয়টা হালকা হোক, ইনশাআল্লাহ।
এখন প্রশ্ন, তোমার কি কখনো এমন রাত কেটেছে? তোমার কি মনে হচ্ছে কেউ বুঝে না? তুমি কি এখন ধৈর্য ধরে আছো? তোমার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত কোনটা ছিল? কখন শেষবার আল্লাহর কাছে মন খুলে বলেছিলে? প্রশ্নগুলো রয়ে গেল।